আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের সাহায্যে 34 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। এই সূত্রটার মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। যারা নতুন কাজ শিখছেন বিশেষ করে তাদের জন্য খুব সহজ নিয়মে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। সাথে অনেক গুরুত্বপূর্ণ টিপস রয়েছে যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। এই জন্য কিন্তু পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলে আসলাম কাটিংয়ে। সবার প্রথম কাপড়টিকে সুন্দর করে টান টান করে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নেব আমরা লম্বার মাপটা। লম্বা আপনারা যতটুকু রাখতে চান সেই হিসাবে লম্বার মাপটা নিয়ে নেবেন। এখানে আমি ব্লাউজটি 13 ইঞ্চিতে কমপ্লিট করব। ব্লাউজটি 13 ইঞ্চি যদি কমপ্লিট হয়, 1 ইঞ্চি সেলাই মার্জিন রেখে 14 ইঞ্চিতে মার্কিং করে নেব। 14 ইঞ্চি মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এরপর দেখুন, যেহেতু ব্লাউজটা আমার ব্যাক হুক হবে, ব্যাক হুকের জন্য এখানে কিন্তু হাফ ইঞ্চি এভাবে একটা লাইন টেনে নেব। এই লাইনের বাইরে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এই হাফ ইঞ্চি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই হাফ ইঞ্চি না নিলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো হবে না। এবার শোল্ডার নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে আর্ম হোলের মাপটা নিয়ে নিব 5.5 ইঞ্চি। সেখান থেকে স্ট্রেট লাইনটা টেনে দিলাম। এবার যেখানে আর্ম হোল শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 34, 34 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এই কোণা থেকে ঠিক এভাবে 1 ইঞ্চি নিয়ে নিব। এরপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে মার্ক করে নিব। তারপর একটা রাউন্ড শেপে মিলিয়ে নিব। সুন্দরভাবে রাউন্ড শেপটা কিন্তু দিয়ে দিতে হবে। আর নিচের দিকে দেখুন আমি 100 নামিয়ে দিলাম সুন্দর একটা ফিটিংসের জন্য। এবার নিয়ে নিচ্ছি গলার চওড়াটা 2.5 ইঞ্চি। গলার ডিপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিব 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। নিচের দিকে একই রকমভাবে 2.5 ইঞ্চি নিয়ে নিব। 2.5 ইঞ্চি নিয়ে লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব। আমি এখানে একটা মটকা গলার শেপ করব, আপনারা চাইলে যে কোনো ডিজাইন গলার করতে পারেন। মটকা গলাটা শেপ দেওয়ার জন্য ওপর দিক থেকে প্রথমে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এই জায়গায় দিয়ে দিব কিন্তু রাউন্ড শেপটা। এই জায়গায় ফিতেটা আমার রেডি হবে। ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিব। তারপর নিচ দিক থেকে শেপটা দিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে মটকা শেপটা আমি দিয়ে নিলাম। নিচের দিকটা একটু পান শেপ দিয়ে দিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিব পেছনে টেকিনের জন্য, আর 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। যারা নতুন কাজ শিখছেন আপনারা অবশ্যই কিন্তু এইভাবে দুটো লাইন টেনে নেবেন, না হলে দেখা গেল যেই লাইনে আপনারা মার্কিং করেছেন মাপের সেই লাইনেই কিন্তু কাটিং করে দিলেন। এই জন্য দুটো লাইন টেনে নেবেন। এক্ষেত্রে সেলাইয়ের সময় কিন্তু এই লাইনে আপনারা ফিটিংসটা দিতে পারবেন। এবার দেখুন সেলাই মার্জিন এবং এই পাশের হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে সেন্টার করে নেব। সেন্টার করে নিয়ে একটা মার্ক করে নেব। তারপর এখানে নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিচ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব, ঠিক এভাবে। ব্যাক পার্টটা আমার সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে কাট করে নিব। ব্যাক পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হাফ ইঞ্চি হুক পটির জন্য রেখেছি, এই হাফ ইঞ্চি কিন্তু বাইরে রাখবো, এটা কিন্তু সামনের পার্টে আসবে না। ঠিক এভাবে বাইরে রেখে এবার নিয়ে নিব মাপগুলো। প্রিন্সেস কাটের ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ব্যাক পার্টটাকে আগে কাটিং করে নেবেন। এবার দেখুন নিচের দিকে নিয়ে নিব 1 ইঞ্চি বেশি। ব্যাক পার্টে আমাদের যা লম্বা রয়েছে সামনের পার্টটাতে নিচের দিকে অর্থাৎ লম্বাইয়ে 1 ইঞ্চি বেশি নিয়ে নিব। 1 ইঞ্চি বেশি নিয়ে একটা লাইন টেনে নিব সোজা করে। এবার নিয়ে নিব সাইডের মাপগুলো। আর্মহোলটা আমার যেমন রয়েছে আর্মহোলে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না। এখানে আর্মহোলটা একদম সমানভাবে ড্র করে নেব। এবার সাইডে ওপর দিক থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে মার্ক করে নেব। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই কম্পালসারি, প্রত্যেকটা সাইজের জন্যই আপনারা 1.5 ইঞ্চি নিয়ে নেবেন। আর নিচের দিকে নিয়ে নিব 2 ইঞ্চি। নিচের দিকের মাপটা নির্ভর করবে টেকিনটার উপরে। টেকিনটা আপনারা যতটুকু গ্যাপটা রাখবেন সেই হিসাবে আপনাদের নিয়ে নিতে হবে। এখানে আমি 2 ইঞ্চি গ্যাপ রাখবো, টেকিনটা 2 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার সোজা লাইন টেনে নেব ঠিক এভাবে। সামনের পার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নিব ব্যাক পার্টটা সরিয়ে নিয়ে। এরপর নিয়ে নিব প্রত্যেকটা মাপ, একদম মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করব। এখানে কিন্তু কোনো রকম কম বেশি রাখবো না, সুন্দর করে মার্ক অনুযায়ী কাটিং করে নিব। এরপর নিয়ে নিব মাপগুলো। সবার প্রথম নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব 2.5 ইঞ্চি চওড়াটা সাইড থেকে, আর ডিপটা নিয়ে নিব এখানে 6.5 ইঞ্চি। যেহেতু একটু সামনের গলাটা ডিপ হবে, আপনারা চাইলে এখানে কিন্তু 6 ইঞ্চিও গলাটা রাখতে পারেন। এরপর একই রকমভাবে নিচ দিকে 2.5 ইঞ্চি নিয়ে নিব। 2.5 ইঞ্চি নিয়ে সোজা লাইন টেনে নিয়ে দুটো মাপকে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। সুন্দর প্রপার একটা বক্স করে নিয়ে দেব গলার শেপটা। এখানে আমি সামনের গলাটা সুইট হার্ট নেক করবো, আপনারা চাইলে এখানে অন্যরকম গলার শেপ করতে পারেন।
সুইটহার্ট অনেক ধরনের শেপ হয়, ঠিক আমি এই শেপটা করলাম। এবার দেখুন নিয়ে নিচ্ছি তালপাটের শেপটা। ওপর দিক থেকে 1 ইঞ্চি ছেড়ে দিয়ে হাফ ইঞ্চিতে এইভাবে তালপাটের শেপটা ঠিক এভাবে দিয়ে নিব। তালপাটের শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। এই জায়গায় কিন্তু আমরা সূত্র ব্যবহার করব। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে। পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখানে আমার পয়েন্টের মাপটা রয়েছে 9.5 ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে নিয়ে আমি 10 ইঞ্চিতে মার্কিং করব। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। পয়েন্টের মাপটা কম বেশি হতে পারে। এই জায়গায় সূত্রটা ব্যবহার করব। দেখুন ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। এখানে ছাতি রয়েছে আমার 34 ইঞ্চি, 34কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.4 ইঞ্চি। 3.4 ইঞ্চি অর্থাৎ 3.5 ইঞ্চি। এখানে 3-এর পরে 4টা দাগ আসবে। এইভাবে মার্ক করে নিব পয়েন্টটাকে। এবার দেখুন পয়েন্টে যা নিয়েছি হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে এখানে নিচের দিকে মার্ক করব। পয়েন্টটা যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে নিব। পয়েন্ট 3.5 ইঞ্চি রয়েছে, নিচের দিকে 3 ইঞ্চিতে মার্ক করে নিয়ে সোজা লাইন টেনে মিলিয়ে নিলাম। এবার দেখুন শেপটা আপনারা কত দূর অব্দি দেবেন। শেপটা দেওয়ার জন্য ওপর দিক থেকে 5.5 ইঞ্চি এভাবে মার্ক করে নেবেন। তারপর একদম পয়েন্ট থেকে রাউন্ড শেপটা মিলিয়ে নেবেন। যারা নতুন কাজ শিখছেন এভাবে আপনারা শেপটা দেবেন, সুন্দর একটা ব্লাউজের ফিটিংস পাবেন। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা আমাদের রয়েছে 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে মার্ক করে নেব। 2 ইঞ্চি মার্কিং করে নিয়ে নিচ দিক থেকে 1.5 ইঞ্চিতে আবার মার্ক করব। 1.5 ইঞ্চি সোজা লাইন টেনে নেব, তারপর শেপটা দিয়ে নিব। শেপটা কিন্তু একটু প্র্যাকটিস করে নিতে হবে। যারা নতুন কাজ শিখছেন অন্য কাগজে অথবা পুরনো কাপড়ে আপনারা শেপটা প্র্যাকটিস করে নেবেন। সুন্দরভাবে শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন এই জায়গায় হাফ ইঞ্চি মার্ক করব। হাফ ইঞ্চি মার্ক করে নিয়ে ঠিক এতটুক 3 ইঞ্চি পর্যন্ত একটা শেপ দিয়ে নিব। এটা কিন্তু কাট হয়ে যাবে। এবার মার্ক করব সাইডে। সাইডে নিচ থেকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে টেকিনটা আমাদের যতদূর রয়েছে সে অবধি কিন্তু মিলিয়ে দিব। সামনের পাটটা যতটুক আমরা বেশি রেখেছি ততটুকু কিন্তু সাইড থেকে এভাবে নিচ থেকে নিয়ে নিতে হবে। সামনের পাটটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পাটটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের যদি এই ভিডিওটি এখন দেখার সময় না থাকে নিজের আইডিতে শেয়ার করে রাখুন। পরবর্তীতে যখন আপনাদের সময় হবে সময় মতো ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সামনের পাটটা কাটিং হয়ে গেল। এরপর কাটিং করব হাতাটা।
হাতার জন্য কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা এখানে 8.5 ইঞ্চি রয়েছে, 7.5 ইঞ্চিতে হাতাটা কমপ্লিট হবে। এবার দেখুন ওপর দিক থেকে নিয়ে নিব 3 ইঞ্চিতে একটা লাইন টেনে, ঠিক 3 ইঞ্চি মার্ক করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। এবার এই লাইন থেকে দিয়ে দিব আমরা হাতার শেপটা। হাতার শেপটা দেওয়ার আগে মোহরার মাপটা মেপে নেব। মোহরা যেমন থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রথমে এখানে মার্ক করে নেব। এখানে আমার মোহরা রয়েছে 15 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে মার্কিং করব ঠিক এভাবে, এবং সাইডে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এবার দিয়ে নিব হাতার শেপটা। হাতার শেপটা সুন্দরভাবে কিন্তু ভাঁজ দিক থেকে এভাবে খোলা দিকে ডট ডট করে প্রথমে দিয়ে দিব, তারপর লাইনটা টেনে নিব ঠিক এভাবে। ওপর দিকের শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে 11 ইঞ্চি রয়েছে, 5.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। প্রথম লাইনে হবে আমার সেলাইটা, ফিটিংস হবে এই লাইনে, আর পরের লাইনটাতে হবে কাটিংটা। এবার একদম মার্ক অনুযায়ী হাতাটা কাট করে নেব। হাতাটা কাট করে নিয়ে সেলাই মার্জিন আমাদের যতটুকু রয়েছে সেটা ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিওর সাথে।